Sunane Media আপনাকে
ধর্মীয় উপাসনালয়গুলো আছে, ধর্মীয় কালচারাল হেরিটেজ যেগুলো আছে, এগুলোতে কেউ যদি হাত দেয়, আমরা আইনের আশ্রয় নিয়ে তাদের প্রতিহত করব। কারণ এই সরকারকে তারা, এটা অন্তর্বর্তীকালীন সরকার, বিপ্লবী সরকার, বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা ক্ষমতায় আসছি। তো আমাদেরকে বিব্রত করার জন্য, আমাদের কাজ করতে না দেওয়ার জন্য একটা চক্র এগুলো করছে। ইনকিলাবের প্রথম পাতায় সুফি, দরবেশ, আউলিয়াদের জীবনী লিখেছি। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি, হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত বাবা গঞ্জবখশ, ওনার জীবনী লিখছি, বখতিয়ারউদ্দিন কাকি, আরো কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, ফরিদুদ্দিন নকশবন্দি, ওনাদের জীবনী লিখছি। হযরত কাজী আল্লামা নুরুল ইসলাম হাশেমী সাহেব রাহিমাহুল্লাহ সারাটি জীবন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত মানুষের মনে জাগ্রত করার জন্য মেহনত করে গেছেন। এটা কোরআন শরীফে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আল্লাহকে মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি, আল্লাহ রাসূল ইসলাম বলেন, আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের মহব্বত করবেন। অতএব আমরা যদি আল্লাহর মহব্বত, ভালোবাসা, এশক পেতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে, হযরতকে ইত্তেবা করতে হবে। আমাদের একেবারে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা পেয়ারা রসুল খাতামুন নবিয়্যিন শাহনশাহে দু আলম হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবন উসওয়াতুন হাসানা আমাদেরকে মেনে চলতে হবে প্রতিটি ক্ষেত্রে। আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের ব্যক্তি জীবন, আমাদের আন্তর্জাতিক জীবন, প্রতিটি ক্ষেত্রে এই হযরতের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে, এটা আমাদের মেনে চলতে হবে। আমি জেনে অত্যন্ত খুশি হয়েছি, হযরত আল্লামা কাজী নুরুল ইসলাম হাফিজ সাহেব নাওয়ারাল্লাহু মারকাদাহু, ভণ্ডদের যে মাজার বা মাজারের নামে আসলে ভিতরে কোনো মাজার, কোনো বুজুর্গ মানুষ নাই, একটা মাজার উঠছে, এগুলো তিনি ভেঙে ফেলেছেন। আরো একটা দেখলাম 284 পৃষ্ঠায়, তিনি বাইতুল মোকাররমের খতিব, বাংলাদেশের অনেক বড় আলেম মৌলানা আমিমুল এহসান বারকাতি মুজাদ্দিদি, ওনার কাছ থেকে হাদিস পড়েছেন। আল্লামা আব্দুস সত্তার বিহারী, আমার বাবাও আব্দুস সত্তার বিহারীর কাছে পড়ছেন। এরপরে হযরত আল্লামা জফর আহমদ উসমানী, ওনার কাছ থেকে হাদিস পড়ছেন। এবং মৌলানা মমতাজউদ্দিন, উনি ব্যারিস্টার মওদুদ আহমদের বাবা, কলিকাতা আলিয়া পড়ছেন আর কি, মৌলানা মমতাজউদ্দিন সাহেব। অনেক বড় বড় আলেমের কাছে তিনি হাদিস পড়ার সৌভাগ্য পেয়েছেন। ওস্তাদ যেমন বড়, শাগির্দ আলহামদুলিল্লাহ বড় হয়েছে। এবং তিনি যে এই আদর্শ, তিনি যেই আমাদের জন্য দিক নির্দেশনা রেখে গেছেন, এগুলো আমরা আমল করার চেষ্টা করব। হযরত আবুল হাশেম বয়ানী সাহেব জিদাত মাআলিকুম বলেছেন, এই দেশে ইসলাম এসেছে সুফি দরবেশ আউলিয়াদের মাধ্যমে, আউলিয়াদের মাধ্যমে। 1203 খ্রিস্টাব্দে অস্ত্র নিয়ে এসেছেন এখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি। হিজরি প্রথম শতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শতকে মক্কা থেকে মদিনা হিজরত করেছেন, সেই শতকে ইসলাম বাংলাদেশে আসছে সুফিদের মাধ্যমে, আউলিয়াদের মাধ্যমে। লালমনিরহাটে একটা মসজিদ আছে, লাল রঙের মসজিদ, আমি দেখছি এটা। এটা হিজরি 69 হিজরিতে। তো কে আনলো? কারা লালমনিরহাটে মসজিদ বাঁধলো? এখানে আসছেন আল্লাহর ওলিরা। না, আমি দেখছি তো, শিলালিপি আমি দেখে আসছি। কুমিল্লা ক্যান্টনমেন্টে আরবি টাকা পাওয়া গেল, আরব দেশের টাকা। এই টাকা কে আনলো? পকেটে করে টাকা আনছে, আরবি টাকা। এই আউলিয়া কেরামরা এসেছেন। আমি বহুদিন দৈনিক ইনকিলাবের প্রথম পাতায় সুফি দরবেশ আউলিয়াদের জীবনী লিখেছি। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি, হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত বাবা গঞ্জবখশ, ওনার জীবনী লিখছি, বখতিয়ারউদ্দিন কাকি, আরো কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, ফরিদুদ্দিন নকশবন্দি, ওনাদের জীবনী লিখছি। এবং এই চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া সিলসিলার ভারতের বুকে প্রচারের ক্ষেত্রে এ সমস্ত পীর, দরবেশ, আউলিয়া, বুজুর্গদের অবদান আছে। তারা নিজের জন্য কিছু করেননি। যা খানাকাতে আসতো, এগুলো সব মানুষকে খাওয়াই ফেলতেন। এবং ইতিহাস একথা প্রমাণ করে, সুফি আউলিয়াদের দরবারে সব সময় খানা থাকে, খাবার থাকে। এক সময় হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারে মানুষ যখন বেশি আসতো, তৎকালীন রাজা সবাইকে বলে দিলেন যে, তোমরা ওখানে টাকা দিও না, খাবারের টাকা দিও না, মানুষ আসে, নামাজ পড়ে, খায়। হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ কথা শুনে বলল যে, ডবল খাবার তৈরি করো। এবং কোত্থেকে খাবার আসে কেউ জানে না। তখন তৎকালীন, আমি লিখছি এগুলো, ইনকিলাবে আছে, প্রথম পাতায় ছাপা হতো। শেষে তো একেবারে শেষে লিখছি মুজাদ্দিদ আলফে সানি, যিনি আকবরের বিরুদ্ধে সুফি, মানে মুজাদ্দিদি। তো রাজা ভুল করে মাফ চাইলো যে আমি ভুল করেছি, ভুল জায়গায় হাত দিছি। এ সমস্ত বুজুর্গানে দ্বীনের তাল্লুক তো আল্লাহর সাথে। অতএব রিজকুকুম ফিস সামা ওয়া ফিস সামাই রিজকুকুম, রিজিক তো আসমানে। অর্থাৎ জমিনে যারা আল্লাহরে ডাকেন, জমিনে যারা রসুলকে মহব্বত করেন, রসুলের তরিকা মতে চলেন, তাদের সাথে তো আল্লাহর কানেকশন আছে। রাজা ক্ষমা চাইছেন। আমাদেরকে আমাদের বুজুর্গানে দ্বীন যারা আছেন, তাদের প্রতি আমাদের সম্মান দেখাতে হবে। তারা যে আদর্শ রেখে গেছেন, এটা আমরা পালন করব, মানব। আর আব্দুস সামাদ ভাই যেটা বলছেন, আমরা এটা একটা নির্দেশনা তৈরি করব। মসজিদে, মাদ্রাসায় ইসলামের যে ঐতিহ্য অথবা ইসলামের যে ঐতিহ্যগুলো আছে, ধর্মীয় উপাসনালয়গুলো আছে, ধর্মীয় কালচারাল হেরিটেজ যেগুলো আছে, এগুলোতে কেউ যদি হাত দেয়, আমরা আইনের আশ্রয় নিয়ে তাদের প্রতিহত করব। কারণ এই সরকারকে তারা, এটা অন্তর্বর্তীকালীন সরকার, বিপ্লবী সরকার, বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা ক্ষমতায় আসছি। তো আমাদেরকে বিব্রত করার জন্য, আমাদের কাজ করতে না দেওয়ার জন্য একটা চক্র এগুলো করছে। এত বছর করো নাই কেন?
এখন করছে। তারপরে ওই হিন্দুদের বিভিন্ন জায়গায়ও তারা আক্রমণ চালায়। নেত্রকোনায় আমার কাছে ডিসি সাহেব পাঠাইছেন, প্রতিমা ভেঙে ফেলছে। তারপরে আরেক জায়গায় কান্তজির মন্দিরে ওটা দখল করতে চাচ্ছে। এগুলো বর্তমান সরকারকে বিপদে ফেলার, বিব্রত করার একটা প্রচেষ্টা মাত্র। আপনারা সিসি ক্যামেরা লাগান, সিসি ক্যামেরা লাগান, সিসি ক্যামেরাতে সব ভেসে উঠবে। দারোয়ান রাখেন, স্থানীয় মানুষকে এঙ্গেজ করেন। আর যদি মনে করেন যে প্রশাসনের সহযোগিতা প্রয়োজন, তাহলে প্রতিটি থানায় ওসি আছে, এগুলো আমাদের প্রতিনিধি, ইউএনও আছে, ডিসি সাহেব আছেন, তাদেরকে মুহূর্তের ভিতরে ফোন দেবেন, তারা আসবে, এসে যাবে এবং এই সমস্ত শয়তানি যারা করছে তাদেরকে দমন করার ব্যবস্থা নেবেন। আমরা বিশৃঙ্খলা চাই না, যেটা যেভাবে চলে আসছে সেভাবে চলুক। আমরা অন্তর্বর্তীকালীন, আমরা কতদিন আছি সেটা আমরা জানি না। কিছু সংস্কার করে অর্থনৈতিক সমৃদ্ধি, রাজনৈতিক স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা পুনরুদ্ধার, এই কাজগুলো করব। আরো কিছু সংস্কার করে আমরা নির্বাচন দেব। ভোটে যারা জিতবেন, যার ভোট তিনি দিতে পারবেন, এখন আমরা সেই ব্যবস্থা করব। এরপরে যারা নির্বাচিত হবে তাদের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় নেব। আমরা অল্প সময়ের জন্য আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। আমি আলহামদুলিল্লাহ, মুসলমানদের মধ্যে কোনো তাফরাকা, যারা আল্লাহ মানেন, রসুল মানেন, সাহাবায়ে কেরাম মানেন, আউলিয়া পীর বুজুর্গদের মানেন, আমি মনে করি তাদের মধ্যে কোনো বিভাজন, কোনো ধরনের ব্যবধান থাকা উচিত নয়। হতে পারে আমি একটা তরিকা মানি, আপনি আরেকটা তরিকা মানেন। হতে পারে আপনি পীর সাহেবের মুরিদ, আমি আরেক পীর সাহেবের মুরিদ। হতে পারে আপনার আমার মধ্যে কিছু ইখতিলাফ আছে, কিন্তু আসল জায়গায় কোনো ইখতিলাফ নাই। আমরা এক, এক। এই ঐতিহ্যটা, ওয়াহাদাতে উম্মত, উম্মতের ঐক্য, ইখতিলাফ থাকুক না, আপন জায়গায় যায়, ইখতিলাফ কোনোদিন যাবে না। ইত্তেফাক মাআল ইখতিলাফ থাকুক না, তারপর আমরা কাছাকাছি আসি। এবং এটা হিন্দুস্তানে আছে, পাকিস্তানে আছে। পাকিস্তানে মৌলানা মুফতি মুনিবুর রহমান রিজভী, উনি আল্লামা তকি উসমানীর সাথে বসেন, এই করোনার সময় বসছেন, এই দিনও তারা বসছেন, সবাই বসেন, তারা মশওয়ারা করেন, পারস্পরিক মহব্বত আছে। হিন্দুস্তানেও আছে এটা।
হযরত তৌকির রাজা নদভী, না, তৌকির রাজা বেরলভী, ইনি হযরত আলা হযরত হযরত রাজা বেরলভী রহমতুল্লাহ আলাইহির নাতি। তিনি দেওবন্দ মাদ্রাসায় আসেন। আমার কাছে একটা রেকর্ড আছে, কওমি একজেহেতি কনফারেন্সে আসছেন এবং বসে ওনার সাথে আলোচনা।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।